মুসলমান নাকি অন্য ধর্মের লোক সেটাও চিনতে মুশকিল হয়ে যায়। তাহলে সে আবার ইসলামের প্রচারক হয় কিভাবে? এটাই আমাদের বুঝে আসে না। অনেকে বলে থাকে যে দাড়ি টুপি লম্বা জামার মধ্যেই কি ইসলাম? আমরা তাদেরকে বলতে চাই, দাড়ি টুপি জুব্বার মধ্যে ইসলাম না, কিন্তু ইসলামের মধ্যে দাড়ি টুপি জুব্বা আছে। তো কেউ যদি পরিপূর্ণ ইসলামকে মানতে চায়, হ্যাঁ, তাহলে অবশ্যই দাড়ি টুপি লম্বা জামা পরতে হবে, কারণ ইসলামের মধ্যেই দাড়ি টুপি লম্বা জামা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে কেউ যদি মানতে চায় তাহলে তার অনেক কিছুই মানতে হবে, নবীজির আদর্শকে মানতে হবে, ওয়াজিব দাড়ি রাখতে হবে, হ্যাঁ, লম্বা জামা সুন্নতি পোশাক পরতে হবে, এমনকি টুপি বলেন পাগড়ি পরেন, সুন্নত মানতে হবে। কারণ কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যদি আঁকড়ে না ধরেন তাহলে পরিপূর্ণভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা হবে না। ঠিক আছে? এই জন্য সুন্নতের অনেক গুরুত্ব আছে। যেই দলের মধ্যে যত মানে সুন্নত থাকবে সেটাই তত বুজুর্গ, সেটাই কামিয়াবি বেশি। সুন্নত এবং সুন্নতের সাথে তাকওয়া। অনেকেই করে কি, উদাহরণ দেয় যে দাড়ি তো রবি ঠাকুরের আছে। আমি ওইসব আহাম্মকদেরকে বলতে চাই, আপনি রবি ঠাকুরের উদাহরণ দিলেন, আপনি মদিনাওয়ালার উদাহরণ দিলেন না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দিলেন না কেন? আপনি কি শুধু রবি ঠাকুরই দেখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস কি আপনার মনে পড়ে না? আপনি উদাহরণ দেন শিখদের কেন? আপনি শিখদের উদাহরণ দেন কেন? আপনি কি সাহাবা একরামদের উদাহরণ দিতে পারেন না? নাকি শুধু শিখ শিখ এটা কি শিখছেন না আর কিছু শিখেন নাই? কিছু বললেই বলেন যে এদের আছে এদের আছে। আরে ভাই, আমরা যে দাড়ি রাখি, টুপি পরি, জুব্বা পরি, আমাদেরকে এই দাড়ি রাখার এই যে একটা মানে ধারণ, যে একটা নিয়ম কানুন, মোছ রাখার নিয়ম কানুন, টুপি পোশাক, এগুলি দেখলেই বোঝা যায় সে একজন মুসলমান। আর শিখরা যেভাবে দাড়ি রাখে বা তারা যেই কালারের মানে পাগড়ির মতো পরে, তাদেরকে দেখলেই বোঝা যায় সে একজন শিখ, দেখলেই বোঝা যায়।
তো কিছু কিছু আহাম্মক আছে, উদাহরণ দেয় হলো শিখদের, রবি ঠাকুরের রেগুলার, কিন্তু কখনো তারা উদাহরণ দেয় না মদিনাওয়ালার। এটা আমাদের কাছে সবচেয়ে বড় দুঃখ লাগে, ঠিক আছে? তো অনেকে বলতে পারেন যে তারা অন্য দলের, এই জন্য হিংসা করেন না। ভাই, তারা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরে, মান্য করে, মানার চেষ্টা করে, তাহলে আমরা তাদের পক্ষে সবসময় কথা বলবো, এটাই স্বাভাবিক। নিজের দল বলে বা অন্য দল বলে কোনো কথা না।